কার সাথে জোট করবেন, কার সাথে অ্যালায়েন্স করবেন, আমার মন্ত্রণালয়ের সাথে সরাসরি যুক্ত নয়, এই কাজগুলো যুক্ত নয়। আমি আজকে এখানে বক্তব্যে বলেছি, আমরা ইমাম, মুয়াজ্জিন, খাদেমের জন্য একটা নীতিমালা চূড়ান্ত করে ফেলেছি। কেবল আরেকটা শুনানি করব, আরেকটা কর্মশালা করে, যাতে ওনারা যে সেবা দিচ্ছেন, আমি চাকরি শব্দটা ইউজ করব না, ওনারা যাতে একটা সুরক্ষা পান আইনের আওতায় যাতে চলে, এরকম একটা নীতিমালা খুব বেশি দিন লাগবে না, 15-20 দিনের ভিতরে আমরা গেজেট করে ফেলবো। এবং মডেল মসজিদেরও 350 মডেল মসজিদ ওয়ার্কিং ফাংশনিং, এগুলো আমরা করে ফেলবো। এবং বাংলাদেশে আমরা 11-12 কোটি টাকা জাকাত সংগ্রহ করি ধনীদের কাছ থেকে। এটা খুব বড় অ্যামাউন্ট নয়। 80 ভাগ মনে করেন কুমিল্লা জেলা থেকে যদি 2 কোটি টাকা আমরা কালেকশন করি, 80% আমরা কুমিল্লা জেলায় খরচ করি। এটা জেলা প্রশাসকের নেতৃত্বে ইসলাম ফাউন্ডেশনের কর্মকর্তার মাধ্যমে আমরা গরিব, দুঃখী, অভাবগ্রস্ত, বিধবা, বিপন্ন মানুষের পাশে দাঁড়াই। এটাকে আমরা গিয়ার আপ করতে চাচ্ছি সারা বাংলাদেশে। এবং আমরা এই টাকাগুলো ক্যাশ দিই না, আমরা এগুলো চেকে বিতরণ করি, ক্রস চেকে, যাতে বেনিফিশিয়ারিরা পায়। এবং দারুল আরকাম মাদ্রাসা, এটা আগামী মাসে একনেকের মিটিংয়ে যাবে। আমি খুব চেষ্টা করেছি এটা করার জন্য, অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয় থেকে নিয়ে এসেছি। আগামী মাসে একনেক মিটিংয়ে গেলে, এটা পাশ হয়ে গেলে আমরা দারুল আরকামের শিক্ষকদের বেতন আমরা ঠিকমতো দিতে পারব।
স্যার, নির্বাচনের জন্য আপনারা
নির্বাচন, এগুলো তো আগে বহুবার আমরা বলেছি, নির্বাচন ঘোষিত সময়ে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং প্রশাসন এবং ইসি, ইলেকশন কমিশন কাজ করে যাচ্ছে। আমরা আশাবাদী নির্বাচন উৎসবমুখর পরিবেশে সুষ্ঠু হবে ইনশাআল্লাহ।
আপনার
একে টনকে টন এসি লাগানো আছে। শীতকালে এসির ব্যবহার হয় না, গ্রীষ্মকালে এসি লাগে বেশি। আমরা এটা মন্ত্রণালয় পর্যায়ে এবং বিদ্যুৎ মন্ত্রণালয়ের সাথে আলাপ করে একটা যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছতে পারবো বলে আশা করছি। এবং বিদ্যুতের বিল আমরা যাতে সাশ্রয়ী করতে পারি সে ফিকিরও আমাদের আছে। এবং উপরে যে আমরা সোলার সিস্টেমটা করেছি, ওখান থেকে বিদ্যুৎ কনজামশন করা যায় কিনা এটাও আমরা ভেবে দেখব।
স্যার, ইমাম খতিবদের বেতন খুবই কম স্যার।
আচ্ছা, আরেকটা বিষয় আমি স্যার, আমি একটু শর্ট একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে যে বিভিন্ন মসজিদ যে
20 দিনের ভিতরে করে দিয়ে যাব। কেউ কোনো বাপ দাদা বা আগের কোনো মুরব্বী যদি একটা জায়গা ওয়াকফ করে দিয়ে যান, একটা হচ্ছে ওয়াকফ লিল্লাহ, আল্লাহর জন্য ওয়াকফ করা, আরেকটা হচ্ছে ওয়াকফ লিল আওলাদ, সন্তানের জন্য ওয়াকফ করা। তো সন্তানের জন্য ওয়াকফ করলে ওনারা মুতল্লি হবেন অ্যাকর্ডিং টু ল। আর ওয়াকফ লিল্লাহ করলে এটা গভর্নমেন্ট দায় দায়িত্ব, আমরা জেলা প্রশাসককে দায়িত্ব দিই।
স্পেসিফিক কোনো মামলা যদি থাকে যে ফান্ডে টাকা আছে ইমাম মুয়াজ্জিনদেরকে দেয় না, এটা আমাদের ওয়াকফ প্রশাসন আছে, ধর্ম মন্ত্রণালয় আছে, আপনারা যদি যোগাযোগ করেন তাহলে আমরা এটা জেলা প্রশাসনের মাধ্যমে, আইন শৃঙ্খলা এসপি সাহেবের মাধ্যমে সমাধান করে দেব।
জি স্যার।